Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, ল্যাপটপ বলেন অথবা ডেস্কটপ, পার্সোনাল কম্পিউটারে তিন ধরনের অপারেটিং সিস্টেম আছে, ম্যাক, উইন্ডোজ, লিনাক্স। আর এই তিন ধরনের অপারেটিং সিস্টেমের জন্য আছে অসংখ্য browser. তো চলে এসেছে দুই হাজার পঁচিশ সাল, আর এই দুই হাজার পঁচিশ সালে কারা টপ ফাইভে আছে, মানে কোন কোন browser টপ ফাইভে আছে সেইটাই আজকের ভিডিওতে জানবো এবং তাদের মার্কেট শেয়ার এবং তাদের সুবিধা অসুবিধা এই এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, জনপ্রিয়তার দিক দিয়ে সারা বিশ্বে যেই পাঁচটি browser আপনার জনপ্রিয় হয়েছে তার ভিতরে নাম্বার পাঁচে যেই ব্রাউজারটি আছে সেই ব্রাউজারটির নাম হলো অপেরা এবং এই ব্রাউজারটির মার্কেট শেয়ার হলো two point seven four percent. Opera browser মূলত ক্রোমিয়াম বেস বা ক্রোমের উপর ভিত্তি করেই একটি browser. তারপরে নাম্বার চারে যেই ব্রাউজারটি অবস্থান করছে সেই ব্রাউজারটির নাম হলো মজিলা ফায়ারফক্স এবং এই ব্রাউজারটির মার্কেট শেয়ার হলো six point one four percent. অপেরার মতো ফায়ারফক্স ক্রোমের উপর ভিত্তি করে একটি browser না, মজিলা ফায়ারফক্স একটা স্বতন্ত্র, তাদের নিজস্ব browser engine আছে এবং অনেক অসংখ্য browser পেয়ে যাবেন মার্কেটে যেগুলা মজিলা ফায়ারফক্সের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় browser যেটা, সেটা হলো টর browser. অনেকেই হয়তোবা নামটা শুনেছেন। তো থাক এই বিষয়, আপাতত অন্য আপনার যে টপিক নিয়ে কথা বলছি সেইটা নিয়েই আলোচনা করি। নাম্বার থ্রিতে যে ব্রাউজারটা অবস্থান করছে সেইটা হলো বন্ধুরা অ্যাপেলের সাফারি browser এবং এই ব্রাউজারটার মার্কেট শেয়ার হলো eight point four nine percent. এই ব্রাউজারটা অনেক এই আপনার জনপ্রিয়, কারণ আপনার ম্যাক মেশিনে এটা বাই ডিফল্ট ইনস্টল করা থাকে এবং অ্যাপেল ম্যাক ব্যবহারকারী দিন দিন বাড়ছে, যার কারণে এই ব্রাউজারটার মার্কেট শেয়ারও আগের তুলনায় বেড়েছে। তারপরে নাম্বার দ্বিতীয়তে যেই ব্রাউজারটি অবস্থান করছে জনপ্রিয়তার দিক দিয়ে বা মার্কেট শেয়ারের দিক দিয়ে যাই বলেন, সেটা হলো মাইক্রোসফট এজ। এজ ব্রাউজারটাও কিন্তু ক্রোমিয়ামের বা ক্রোমের উপর ভিত্তি করেই তৈরি এবং এই ব্রাউজারটার মার্কেট শেয়ার হলো thirteen point two one percent. Microsoft Edge ব্রাউজারটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে আপনার উইন্ডোজে আপনার লেটেস্ট উইন্ডোজের সাথে এইটা আপনার ভালো কাজ করে, ক্রোমের চেয়ে কম র্যাম ব্যবহার করে অনেক ট্যাব ওপেন করে অনেক কাজ করা যায় এবং ল্যাপটপ যারা ব্যবহারকারী আছেন তারা ক্রোম browser ব্যবহার করলে যতটুকু ব্যাটারি ব্যাকআপ আপনার প্রয়োজন হয় তার চেয়েও কম ব্যাটারি ব্যাকআপ আপনার ব্যাটারি ক্ষয় করে এই মাইক্রোসফটের এজ আপনার কিন্তু ভালোভাবে কাজ করতে পারে। আরও অনেক অসংখ্য সুবিধা আছে, যার কারণে দিন দিন এই ব্রাউজারটাও মার্কেট শেয়ার বাড়ছে। তারপর নাম্বার ওয়ানে যেটা আপনার আছে, যে ব্রাউজারটা অনেকেই হয়তোবা ইতিমধ্যে জেনে গেছেন, সেটা হলো গুগলের ক্রোম browser. সারা বিশ্বেই এর জনপ্রিয়তা এখনো শীর্ষে এবং বাড়ছে দিনকে দিন। এবং এই ব্রাউজারটি যেই মার্কেট শেয়ার আছে সেটা হলো sixty six point eight eight percent market share. বন্ধুরা, গুগল browser দিনের দিন জনপ্রিয় হচ্ছে না শুধু, তারা কিন্তু শত্রুও আপনার সাথে নিয়ে চলছে, মানে তার পেছনে কিন্তু শত্রু লেগে গেছে। সম্প্রতি একটা নিউজে হয়তোবা আপনারা জানতে পেরেছেন, গুগলের নামে আপনার গুগলের উপর কেস করা হয়েছে, আদালতে ফাইল দায়ের করা হয়েছে এই ক্রোম browser নিয়ে, এবং অসংখ্য অভিযোগ উঠিয়ে আপনার যারা উঠিয়েছে তারা আদালতে দাবি করছে যেন গুগল তাদের ক্রোম ব্রাউজারটাকে অন্য কারো কাছে বিক্রি করে দেয়, মানে ক্রোম ব্রাউজারের যে প্রজেক্টটা সম্পূর্ণটা অন্য কারো কাছে বিক্রি করে দেয়, আর যদি বিক্রি না করে তাহলে যেন এই browser এবং প্রজেক্টটা বন্ধ করে দেয়। কারণ বন্ধুরা জানেনই তো, একজনের ভালো আরেকজন দেখতে পারে না, সারা বিশ্বেই এটা আছে। অন্য অন্য সার্চ ইঞ্জিন বা browser যেই আপনার বড় বড় কোম্পানি আছে তারা কিন্তু লস খাচ্ছে, তারা আপনার প্রফিট কিন্তু গুগলের ক্রোম ব্রাউজারের মতো উপার্জন করতে পারছে না, যার কারণে আদালতে ফাইল দায়ের করে গুগলের বিরুদ্ধে মামলা করেছে। গুগল আপনার জানিয়েছে যদি তারা তাদের ক্রোম ব্রাউজারের প্রজেক্টটাকে বিক্রি করে দেয় অথবা বন্ধ করে, তাহলে কিন্তু অসংখ্য ব্যবহারকারীর ক্ষতিগ্রস্ত হবে, তাদের ব্যক্তিগত যে প্রাইভেসি নিরাপত্তা সেটাও হুমকির মুখে পড়বে। কারণ আমরা বন্ধুরা যারা অনলাইনে ফ্রিল্যান্সিং করি, কেনাকাটা করি, ব্যাংকে লেনদেন করি, যাই করি, browser কোম্পানি কিন্তু আপনার সব জানে, ইমেল, পাসওয়ার্ড, ব্যাংকের নাম্বার সব কিছু এ টু জেড আপনার ব্যক্তিগত তথ্য সবই জানে। এটা যদি এক কোম্পানি আরেকজনের কাছে বিক্রি করে দেয়, সেই যদি আপনার ভালো মন মানসিকতা না হয়ে আপনার তথ্য অন্য কোথাও বিক্রি করে দেয়, তাহলে কিন্তু এটা খুব ভীষণ ঝামেলার ব্যাপার। গুগলও ছেড়ে দেওয়ার পাত্র না, তাদের ক্রোম browser নিয়ে তারাও আদালতে আপিল করছে। এখন দেখা যাক কি হয় বা ক্রোমের ভাগ্যে কি হয়, বিক্রি করে দেবে নাকি। তো আপনার পছন্দের কোন browser বা আপনি কোন browser ব্যবহার করতে পছন্দ করেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। এবং পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।